ডাঙ্গা, জল, জল, out Swarup. Hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, নতুন একটা খেলা নিয়ে আসছি তোমাদের। যদি খেলাটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। তো যারা এই খেলাটাতে জিতবে তারা একশো টাকা পাবে। এই দেখো একশো টাকা পাবে। তো বাচ্চাদেরকে নিয়ে খেলাটা আজকে করছি। দেখো খেলাটার নাম হয়েছে জল ডাঙ্গা। তো দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। রেডি, ওয়ান টু থ্রি, জল ডাঙ্গা জল ডাঙ্গা জল
তো বন্ধুরা, সামনে যে বাচ্চাটি আছে তো ওর নাম দেবরাজ, আর পেছনে যারা আছে ওদের তুলনায় ও অনেকটাই ছোট, তো ও খেলাটা বুঝতে পারেনি আর ও খেলবে বলছে, যার কারণে ওকে বাদ দেওয়া হয়নি, ওকে খেলা নেওয়া হয়েছে।
ডাঙ্গা। আমি বলবো তারপরে লাফ দিবি, হ্যাঁ? জল ডাঙ্গা ডাঙ্গা জল ডাঙ্গা জল ডাঙ্গা ডাঙ্গা। আউট কাকা, কাকা আউট। জল ডাঙ্গা জল ডাঙ্গা ডাঙ্গা জল ডাঙ্গা জল ডাঙ্গা জল জল। আউট স্বরূপ, স্বরূপ।
তো বন্ধুরা দেখো, এই জায়গাটা কিন্তু অ্যানিও আউট হয়ে গিয়েছিল, কিন্তু আমি না তখন দেখিনি। আমি যখন এডিটিং করতে আসছি তখন দেখলাম যে অ্যানিও আউট হয়ে গিয়েছিল, কিন্তু স্বরূপ আমাকে বলছিল।
তো বন্ধুরা আজকে জিতেছে আমাদের অ্যানি।
আর তখন আমাকে স্বরূপ বলল যে পিসি ও আউট হয়ে গেছে, কিন্তু আমি না তখন শুনিনি, এখন দেখলাম।
এই দেখো অ্যানি জিতেছে। একটু ক্যামেরা নিচে কর। জিতেছে অ্যানি। আর এই যে দেখো অ্যানিকে এখন একশো টাকা পুরস্কার দেওয়া হবে। এ নাও তুমি।
তো ঠিক আছে বন্ধুরা, আমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তো ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।